যাদের বাড়ির সিকিউরিটি প্রয়োজন, এর থেকে শক্ত সিকিউরিটি আর কোনো কিছু নাই। সিসি ক্যামেরার বাপ হয়েছে আপনার এই ফেন্স। এটা তো আমরা বানাই নাই ভাই, এটা বিজ্ঞানীরা বানাইছে গবেষণা করে। এটা বানানোই হয়েছে সিকিউরিটি পারপাসে, মানুষ মারার জন্য না। আশা করি আপনাদের যারা কমেন্টস করছিলেন, কমেন্টস করে ভিডিও ভাইরাল করে লাইছেন, প্রায় সাতাইশশো শেয়ার হয়ে গেছে গা। এই শাকিল পিছন দে, এদিক দে, এদিক দে, হ্যাঁ লাইন বন্ধ আছে, তুমি এটা হাতে ধরবা, লাইন বন্ধ আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ আর কিছু না, আমি দেখতেছিলাম লাইন বন্ধ না, হ্যাঁ পাওয়ার বন্ধ আছে, ওই ওই লাইন থাকুক, এন থেকে সুইচ বন্ধ আছে। তুমি এমনি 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 হ্যাঁ হ্যাঁ আমরা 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 আর ধরতে কমু না, আমরা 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 রিসেন্ট সময়ে আমাদের একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়ে গেছে গা, প্রায় সাতাইশশো শেয়ার হয়েছে, চোদ্দ পনেরো লাখ মানুষ দেখছে। সবাই বলতেছে ভাই এটা মানুষ মেরে ফেলবে, এটা অবৈধ জিনিস, আপনি এটা মানুষ মারার জন্য নিয়ে আইছেন বাংলাদেশে, ঠিক আছে আপনি নিজে আগে একটা শর্ট খান। ভাই আমি তো শর্ট খাই নাই, আমার ছেলেটা শর্ট খাইছে, আপনারা দেখছেন ও যে সময় শর্টটা খাইছে এটার মধ্যে আপনার কারেন্ট ছিল বারো হাজার, একটু এমনি নিয়ে আসেন, এই যে দেখেন বারো কেবি বারো হাজার ভোল্টেজে ও একটা শর্ট খাইছে, কিন্তু দেখেন ওটা কিন্তু শর্ট দিয়া দূরে সরাইয়া দিচ্ছে। আরেকটা জিনিস আমি দেখাই, দেখেন এই যে শক লেখা আছে না, দেখেন এই দেখেন এই বাতিটা জ্বলতেছে নিভতেছে জ্বলতেছে নিভতেছে, এই লাইনটার মধ্যে লাইন ঢুকতেছে থামতেছে ঢুকতেছে থামতেছে, দেখেন কত দ্রুত হচ্ছে। এটার মধ্যে কিন্তু লাইন কন্টিনিউ থাকে না। এখন যারা ইলেকট্রিক কাজ বুঝেন তারা এটার বিষয়ে আরও ভালো বুঝবেন। সেকেন্ড হচ্ছে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমাদের সব চলে যাবে, আজকে ডেলিভারি হবে, তো আমরা এটার বিষয়ে আপনাদেরকে এটা কিভাবে লাইন লাগাবেন এই জিনিসটা বলবো। তার পাশাপাশি আমাদের আসলে ভাই খুব বলতে কষ্ট লাগে, আমাদের হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, কিন্তু আমাদের আপনার প্রযুক্তির বিষয়ে জ্ঞান কম, খুবই জ্ঞান কম। এগুলো বাহিরের দেশে যুগের পর যুগ ব্যবহার হয়, আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে এগুলো প্রচুর ব্যবহার করে, কিন্তু আমাদের দেশে এই জিনিসটা বলে মানুষ মেরে ফেলে। আমি আপনাদেরকে যারা এরকম ধারণা, তারা যে কাজটা করবেন শুধু একটা কাজ করবেন, একটু গুগলে গিয়ে লিখবেন ইলেকট্রিক ফেন্সটা কি, এটা কিভাবে কাজ করে, আর এটা মানুষের জন্য ক্ষতি নাকি। সেকেন্ড হইছে ভাই এটা বানানোই হয়েছে সিকিউরিটি পারপাসে, এটা আপনি আগে মনে রাখবেন, এটা সিকিউরিটি পারপাসে বানানো হয়েছে, এটা মানুষ মারার জন্য বানানো হয় নাই। যারা ইলেকট্রিক কাজ বুঝেন বা এটার বিষয়ে তো মানে ফিফটি পার্সেন্ট কমেন্টস হয়েছে মানুষ বুঝে, আর ফিফটি পার্সেন্ট হয়েছে গা ভাই এটা তো আপনি জেলে যাবেন, আপনার জেলে দেওয়ার কাম, আপনি মানুষ মারা বুদ্ধি করছেন। তাদের জন্য আমরা এটার বিষয়ে ডিটেলস বলবো। তার পাশাপাশি এটার সেটিং কিভাবে করবেন, আমরা যেহেতু জিনিসটা বিক্রি করতেছি, এটা সেটিংটার বিষয়েও আমি আপনাদেরকে ডিটেলসে বলবো যে কীভাবে না এটা লাগাবেন, কি কি নিয়মে। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা একটা ভেরিয়েন্ট, এটা একটা, একে এটা কোন কাজে ইউজ করবেন, এটা কোন কাজে। তার আগে আরেকটা জিনিস বলি, যারা এগুলো নিচ্ছেন ওয়েবসাইটেতে বুকিং দেওয়ার পরে আমার লগে ফোনে যোগাযোগ করবেন, আমি বলবো যে আপনার এটা পাওয়ার কত লাগবে। দেখেন এটা বারো হাজার ভোল্ট, কিন্তু এটা কত পাওয়ারে শর্ট দিব আপনারে, মানে কত পাওয়ারে আপনার ধাক্কাটা দিব, এটাকে জোল বলে, ঠিক আছে? One point five joule, two joule, three joule, four five six eight. এটা হচ্ছে আপনার সিক্স জোলের, এটা হচ্ছে আপনার এটা ফাইভ জোলের, ঠিক আছে? এটা ফাইভ জোলে শর্ট দিব। এখন কুকুর, শিয়াল, খাটাসের জন্য টু জুল, মানে টু জুলে শর্ট দিলে তারা ভয় পায়া চলে যায়। মানুষ বা যারা বড় প্রাণী তাদের জন্য সিক্স জুল বা এইট জুলে শর্ট দেওয়া লাগবে, তাহলে তাকে একটু মানে সে অনেক ভয় পাবে, ঠিক আছে? টু জুলে শর্ট দিলেও মানুষ ভয় পাইব, কিন্তু এটার দিলে বেশি সে ভয় পাবে, ঠিক আছে? তো এটার বিষয়ে আমরা ভিডিও শেষের অংশে বিস্তারিত বলবো। তার আগে আমি এই যে ফেন্সিগুলা আপনারা কোন কোন কাজে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, ঠিক আছে, এটার বিষয়ে আমি বলি। তার আগে এটার একটা শব্দ করব, আর এটার মানে এটা যদি কেউ তার কাটতে যায় বা যদি শর্ট খায়, দেখেন একটা শব্দ হবে এই ফেন্সটার, ঠিক আছে? এই যে দেখেন এমনি আসেন, এই যে দেখেন ফল্ট করছে, এই এই যে দেখেন ফল্ট, এই যে দেখেন ফল্ট করছে মানে কি কেউ শর্ট খাইছে বা তার চাইছিল কাটতে। এটার মধ্যে এই একটা অপশন আছে, আর এটার মধ্যে এই অপশন নাই, মানে শব্দ করব না। তবে এটা আপনারা ইউজ করবেন। আমি একটা ছোট কাহিনী বলি। গেছে বছরে আমার লেয়ার মুরগি ছিল একশো পনেরো দিনের, রাত্রেবেলা শিয়াল ঢুকে পঞ্চাশটা মুরগি মেরে ফেলছে, আমার প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা লস হয়ে গেছিলো। ওই মুরগিটা আমি বিক্রি করে দিছিলাম, এক রাইতে ঢুকে মুরগি প্রচুর মুরগি মারছে। যাদের এরকম হয় শিয়াল খাটাস খামারে চলে যায় বা খুবই মানে নেট ছিঁড়ে ফেলে, তারা নেবেন এটা। আর যারা একটু বাড়ির সিকিউরিটি দিবেন, যে বাড়ির দেওয়ালের উপরে যেন বাড়ির ভিতরে কোনো চোর ঢুকতে না পারে, তার পাশাপাশি আপনার অনেক ফিশারি আছে, মাছ চুরি হয়, চোরদের জন্য মানে মানুষ চুরের জন্য আপনারা নেবেন এটা। কালকে এক ভাই আমাকে ফোন দিল যে ভাই এটা আমার লাগবে, আমার খামারে প্রতিদিন লেয়ার মুরগি নেয় গা, ডিমের মুরগি চুরি করে নিয়ে গেছে গা, উনার বলে প্রায় আড়াইশো পিস মুরগি চুরি করছে, আড়াইশো পিস মুরগির দাম আড়াই লাখ টাকা। তো আমি বলছি ভাই আপনি নেবেন এটা, মানুষ চোর, ওরে ভালো করে একটা শর্ট দেওয়া লাগবে, ঠিক আছে? তো তার জন্য এটা। আর এই যে আপনার ছোট ছোট যে প্রাণীগুলো আছে বলেন বেজি, কুকুর, শিয়াল, খাটাসের জন্য এই এটা আপনার ঠিক আছে। আর এটা হচ্ছে গা যাদের ফিশারি আছে, যাদের ওই যে বন্য হাতি এসে ক্ষেত নষ্ট করে দেয়, যাদের জমির সিকিউরিটি দরকার, তারা নেবেন এটা। এই দুইটা জিনিসের পার্থক্য। আর আমি এবার আরেকটু কয়েকটা জিনিস বলি যে মানুষ মারা যাবে কেন, এই কেন এটা অবৈধ জিনিস, মানুষ মরে যাবো গা, ভাই আপনি এটা কি আনছেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনার হয়তো বা ইলেকট্রিক বিষয়ে আপনার জ্ঞান নাই, যাদের জ্ঞান আছে তারা এটা বুঝবে। এখানে বারো হাজার ভোল্টেজ ভাই আছে, ঠিক আছে, বাস্তব। এই যে দেখেন আমি বারো হাজার ভোল্টেজ এটা লাগায়া থইছি আপনার, কিন্তু এই এখানে এম্পিয়ারটা নাই। এখন আপনার এই এম্পিয়ারটা কি, এগুলো আপনাকে আমি বলতে গেলে, আমি নিজে একজন টেকনিক্যাল পারসন, বলতে গেলে অনেক সময়ের বিষয়, আমি একটু শর্টকাট বলি। এখানে বারো হাজার ভোল্টেজ আছে, কিন্তু এখানে এম্পিয়ার আছে zero point one ampere, percent বুঝলে? আর আমাদের আমরা যেই লাইনে ফ্যান কারেন্ট চালাই, এই যে দেখেন এই যেটা, এই লাইনে কারেন্ট ফ্যান এসি সব চলে, এখানে দুইশো মাত্র দুইশো বিশ ভোল্ট, কিন্তু এখানে এম্পিয়ার আছে ফাইভ থেকে আপনার পাঁচ থেকে তিরিশ এম্পিয়ার আছে এই কারেন্টে। এই কারেন্টে ধরলে সে আপনাকে টেনে মারবে। আর এই কারেন্টের কাজ হয়েছে আপনাকে সে দূরে সরাইয়া দিব। মাত্র দুইশো বিশ ভোল্ট, আর এখানে বারো হাজার ভোল্ট, কিন্তু এম্পিয়ারটা কম, জিরো পয়েন্ট ওয়ান এম্পিয়ার। আর এইটার মধ্যে দুইশো বিশ ভোল্টে আছে তিরিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার আপনার টান্দা ধরে ভাই মেরে ফেলবে, আর এটা আপনাকে দূরে সরাইয়া দিব, এটা আপনাকে কখনোই মারতে পারবে না। আরেকটা বিষয় হয়েছে, একটু এমনি আসেন, এই যে দেখেন এখানে তিনটা বাতি আছে, এটা পাওয়ার, এটা ফল্ট, আর এই যে দেখেন শক, শকের বাতিটা দেখেন জ্বলতাছে নিভতাছে, জ্বলতাছে নিভতাছে। এটার মধ্যে সবসময় কারেন্ট থাকে না কিন্তু ভাই, খুব দ্রুত কারেন্ট যায় আসে, কারেন্ট যায় আসে, যায় আসে। আপনি যেই সময় ধরবেন, এই ধরার যে সেকেন্ড এর ভিতরে কারেন্টটা যায় আইসা আপনাকে একটা শর্ট দিব, পারছেন বুঝতে? তো এটার বিষয়ে যারা ইলেকট্রিক কাজ বুঝেন বা ইলেকট্রিক ফেন্স বিষয়ে জানতে চান, গুগলে একটা সার্চ মারেন ইলেকট্রিক ফেন্সটা কি, এটা কিভাবে কাজ করে, এটা কি আদৌ মানুষের জন্য ক্ষতিকর নাকি। আরেকটা বিষয় ভাই বলি, এটা তো আমরা বানাই নাই ভাই, এটা বিজ্ঞানীরা বানাইছে গবেষণা করে, এটা বানানোই হয়েছে সিকিউরিটি পারপাসে, মানুষ মারার জন্য না। আশা করি আপনাদের যারা কমেন্টস করছিলেন, কমেন্টস করে ভিডিও ভাইরাল করে লাইছেন, প্রায় সাতাইশশো শেয়ার হয়ে গেছে গা, তারা বা এই জিনিসটা বুঝবেন যে এটা আপনাদের একটা ভুল ধারণা। এখন আমরা বলি এটা লাইনের বিষয়ে, এটার মধ্যে একটা গ্রাউন্ড থাকে, দেখেন এটার মধ্যে অপশন আছে তিনটা। একটা গ্রাউন্ডে এই যে দেখেন গ্রাউন্ড লেখা আছে, আমি এই যে একটা রড কুপছি তিন ফিটের মতন, কুপটা লাইন দিয়ে দিছি শেষ। আর এখানে আছে বারো কেবি, আট কেবি, বারো কেবি, দুইটা অপশন আছে, আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। চুজ করে এই যে দেখেন আমার কাছে এই যে সিরামিক্সের আছে, এই যে এইটি, এগুলো আপনারা চাইলে পারবেন কিনতে। এই সিরামিক্সে দেখেন আমি যে তার টাইনে, এই যে দেখেন যে তার দেওয়া, এটা এমনি আসেন, যে তার আগে আমি এটা বাঁধছি পিলারের সাথে, তারপরে এই যে এটার ভিতর দিকটা কারেন্ট দিয়ে দিছি, ঠিক আছে। আপনার ডাইরেক্ট যে রড পেঁচায় লাইন দিয়েন না, এটা নিয়ম না। এমন যে সিরামিক্সের গুটলি আপনারা কারেন্টের দোকানে গেলেই পাবেন, এগুলোর ভিতর দিয়ে লাইন টানছি। এখন এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে। এমন করে জমিতে খুঁটি কুপে বা বাঁশ বা যেটাই দিয়ে এই লাইন দিয়া এমন রাউন্ড এমন রাউন্ড করে দিবেন, তাহলেই হবে। আর পোলট্রির পাশে এমন খুঁটি কুপে খুঁটি দিয়া দিয়া দিবেন, তাহলে আপনার হবে। লাইন টানা একদম সিম্পল লাইন দিয়ে দিবেন। তারপরে এমনি আসেন, এই জিনিসগুলো আপনি দেখেন কি আছে, ডিসি বারো ভোল্ট, এটার মধ্যে মাত্র ডিসি বারো ভোল্ট ঢুকতেছে, ও আউটপুট দিচ্ছে আপনার বারো হাজার ভোল্ট, ঠিক আছে। তো এটার ভিতরে আপনি এই যে দেখেন, এমনি আসেন, একটা দেখেন কি আছে, অ্যাডপ্টার দেয়া, ওই যে উপরে লেখা আছে যে আপনি পাওয়ার ঢুকবো, অ্যালার্মের জন্য আছে এটা। আর এখানে একটা ভলিউম আছে, এটা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আছে, মানে আপনি যদি ফাইভে দেন তাহলে ফাইভ জোলে শর্ট দিব, ঠিক আছে, মানে অনেক জোরে একটা শর্ট দিব। তো এটা আপনার যে কোনো একটা মন মতো ভলিউমটা সেট করে দিয়েন। মানুষের জন্য আপনারা ফাইভ জোল দিবেন, কারণ মানুষ তো চোর, মানুষ আইসে আপনার ক্ষতি করার জন্য, আপনি তো তাকে কোনো ছাড় দিবেন না, তাকে হাই পাওয়ারে একটা শর্ট দিবেন, ঠিক আছে। ওর জন্য সারা জীবনের একটা শিক্ষা হয় যে চুরি যেন আর না পারে করতে। তো এই ছিল এটা। আর ইয়ে একটা গ্রাউন্ডের থেকে লাইন দিয়ে দিবেন, আর মেন লাইন টান দিয়ে দিয়ে দিলেন, সিম্পল লাইন। এটার মধ্যে সিম্পল একটা গ্রাউন্ডে দিবেন, একটা মেন লাইন দিবেন, আর এই যে এখানে একটা লাইন দিয়ে দিবেন, এটা তো আমরা দিয়ে দিব আপনার বারো ভোল্টের জন্য। এই যে এমন একটা অ্যাডপ্টার থাকবে আপনার। তো এই ছিল এটা লাইনের বিষয়টা। আর যারা বলছিলেন যে ভাই এগুলো মানুষ মারা লাই, আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা এগুলো আমাদের কাছ থেকে নিচ্ছেন, এগুলো আজকে সব সেল হবে, মানে আজকে সব এগুলো আপনার ডেলিভারি হবে। আপনারা এই ভিডিওটা কিউআর কোডের মাধ্যমে আমাদের কাছে পাইবেন। আর তার পাশাপাশি আপনারা ইউটিউবে সার্চ দিলে হয় ইলেকট্রিক ফেন্স লাইন কিভাবে দেওয়া লাগে, তাহলে এটার বিষয়ে ডিটেলসটা আপনি পাইবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদের বাড়ির সিকিউরিটি প্রয়োজন, এর থেকে শক্ত সিকিউরিটি আর কোনো কিছু নাই। সিসি ক্যামেরার বাপ হয়েছে আপনার এই ফেন্স, এটা বারো হাজার ভোল্টেজে শর্ট দিব। সিসি ক্যামেরা থাকলেও চুরি হইব, কিন্তু এটা থাকলে চুরি করতে গেলে অনেক ডিফিকাল্ট। ও শর্ট খাওয়ার পরে চুরি করবো যে বাবা এই যে কি আছে, কারেন্টের লাইন দিয়ে দিচ্ছে, কিন্তু আদৌ এটা কারেন্টের লাইন না, এটা শুধু জাস্ট শর্ট দিব। তো এই ভয় পায় ও আর সহজে ঢুকতে আপনি চাইবো না। তার পাশাপাশি যাদের এই যে পাহাড়ি অঞ্চলে অনেক জমির মধ্যে ফলের বাগান টাগান লাগান, হাতি এসে খুব বিরক্ত করে, তাদের জন্য এটা। যাদের খামার আছে চুরি হয়, লেয়ার মুরগি চুরি হয়, তাদের জন্য এটা। যাদের খামারে শিয়াল, খাটাইশ, বিড়াল দেখবেন খামারে চলে যায়, চলে যাওয়ার পরে আপনার ক্ষতি করে, কিন্তু আবার অনেক মানুষ আছে এগুলো কারেন্ট দিয়ে মেরে ফেলে বা ফাঁদ পেতে মেরে ফেলে। বা আপনি যদি খাটাইশ মারেন, অবৈধ কাজ, এটার জন্য আপনার একটা শাস্তি পারে হইতে, এটা বাংলাদেশের আইনে অবৈধ, ঠিক আছে। কিন্তু এটা দিয়ে দিলে তার কোনো ক্ষতি নাই, সেও সেফ থাকবে, আপনিও সেফ থাকবেন। আশা করি আপনারা পারছেন বুঝতে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।